আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ভারতে WAQF বিল পাশ করা হয়েছে এবং এই WAQF বিলকে কেন্দ্র করে ভারত থেকে মুসলমানদেরকে নিধন করার চেষ্টা করবে এই বিজেপি বা হিন্দুত্ববাদী সরকার মোদি। তো কারণ তিনি ইতিমধ্যে মুসলমানদের ভোট পান না সেখানে এবং বিভিন্ন জায়গায় মুসলমান যে জায়গায় বেশি সেই জায়গায় তিনি পরাজিত হয়েছেন এবং বিশেষ করে এবার কিন্তু একাও সরকার গঠন করতে পারেন নাই, অন্য অন্য দলের সাহায্য সহযোগিতা নিয়ে তারপর তাকে জোটবদ্ধ হয়ে সরকার গঠন করতেছে। এখন তাদের আসলে মিশন এবং ভিশন আপনাকে বুঝতে হবে। আরএসএস এর মিশন এবং ভিশন হইল তাদের একটি রাষ্ট্র লাগবে। তারা দাবি করতেছে যে আপনার ইসরায়েলের যে ইহুদিরা আছে তাদের জন্য রাষ্ট্র আছে, মুসলমানদের জন্য রাষ্ট্র আছে, তাহলে হিন্দুদের জন্য কেন রাষ্ট্র থাকবে না? খ্রিস্টানদের জন্য রাষ্ট্র আছে, হিন্দুদের জন্য কেন রাষ্ট্র থাকবে না? হিন্দুদের একটা রাষ্ট্র লাগবে। এই জন্যই তারা ভারতে বিভিন্নভাবে মুসলমানদেরকে আপনার অত্যাচার নির্যাতন নিপীড়ন করে আস্তে আস্তে তাদেরকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য এই মহাপরিকল্পনা তারা হাতে নিয়েছে। WAQF বিলটা আসলে কি, এটা একটু আমাদের সামান্য জ্ঞান রাখা উচিত। সেটা হলো WAQF বিল আসলে হলো এরকমের যে আমাদের যে মসজিদ মাদ্রাসায় যে জমিগুলো থাকে যেগুলো ওয়াকফ করে দেয়, মানে এখানে ওই মসজিদ মাদ্রাসায় যে জমিগুলো থাকবে ওইটা কেউ আর দাবি দেওয়া করতে পারবে না, ওটা শুধুমাত্র মসজিদ মাদ্রাসার আন্ডারে থাকবে। এবং এটা দেখাশোনা করার জন্য কাউন্সিল ঘোষণা মানে কাউন্সিল ছিল এবং এই কাউন্সিলররাই কাউন্সিল গঠিত করা হয় এবং এই কাউন্সিলররাই মুসলমানদের আপনার প্রতিনিধিত্ব যারা করে তারাই ওই কাউন্সিলের সদস্য এবং ওই কাউন্সিলের সম্পত্তি দেখাশোনা করার জন্য একটা বোর্ডও গঠন করা হয় এবং তারা ওই বোর্ডের মুসলমানরা তারপর ওইটাকে দেখাশোনা করে। এবং একটা আইনও ছিল যে WAQF বিলের যে মানে সম্পত্তিগুলো থাকবে, যে সম্পত্তিগুলো ওয়াকফ করে দেওয়া হবে ওই সম্পত্তিগুলো যদি কেউ লিজ নিতে চায় তাহলে 30 বছর সর্বোচ্চ হইলে সে 30 বছর পর্যন্ত লিজ নিতে পারবে, এর বেশি লিজ নিতে পারবে না। তো এখন এটাকে তিনি সংস্কার করেছেন। এখন ওই যে আগে যে WAQF বোর্ডে যে মুসলমানরা সদস্য থাকতো, এখানে উনি এখন হিন্দুদেরকে ঢুকাই দিতেছেন, বলতেছেন যে এখানে হিন্দুরাও সদস্য থাকবে। এবং যে 30 বছরের লিজের কথা ছিল, এখানে 30 বছরের লিজ না, এখন পারলে কেউ 99 বছর পর্যন্ত লিজ নিতে পারবে। এবং উনি এই WAQF বিলের মধ্যে আইন করেছেন যে এখানে চাইলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তিনি এখানে প্রভাব বিস্তার করতে পারবে। তো বুঝতেই পারতেছেন এখানে মুসলমানদের সম্পত্তি মুসলমানরা ওয়াকফ করে দেয় মসজিদ মাদ্রাসার নামে, সেখানে উনি হিন্দুদের সদস্য ঢুকাইতেছেন। তারপর উনি রাজ্য সরকার আপনার এই সম্পত্তির উপর হস্তক্ষেপ করতে পারবে, মানে এই বোর্ডের উপর যে আপনার WAQF বিলের যে সম্পত্তির যে বোর্ড, সেখানে হিন্দুদের ঢুকাইতে হইবে, রাজ্য সরকার হস্তক্ষেপ করতে পারবে, কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করতে পারবে। এবং শুধু এটাকে 30 বছর না, এটাকে চাইলে কেউ 99 বছর পর্যন্ত লিজ নিতে পারবে এবং সেটা যদি কোনো প্রতিষ্ঠান বা ব্যবসায়ী প্রতিষ্ঠান নিতে চায় তাইলেও নিতে পারবে। তার মানে বুঝতে পারতেছেন যে এখানে 12,000 কোটি টাকার আপনার সম্পত্তি আছে।
তো 12,000 কোটি টাকার এই যে ওয়াকফা, মুসলমানদের যে ওয়াকফা সম্পত্তি, এটাকে জাস্ট এখন এই হিন্দুত্ববাদের বা হিন্দুদের অ্যাকাউন্টে নেওয়ার জন্য আসলে এই ওয়াকফা বিলটা পাশ করা হয়েছে। সেখানে হিন্দুদের যে মনে করেন আদানি গ্রুপ চাইলেও যে মুসলমানদের যে এই যে ওয়াকফা যে সম্পত্তিগুলো আছে এটাকে সে লিজ নিবে আপনার 99 বছরের জন্য। তো 99 বছরের জন্য যখন লিজ নিবে সে, তখন সে ওই 99 বছরের জন্য লিজ নিয়ে সে কিন্তু ওখানে বিল্ডিং করবে, ভবন করবে। তো বিল্ডিং ভবন করার পর তখন 99 বছর পর যেই প্রজন্ম তার কাছে লিজ দিছে ওই প্রজন্ম আর থাকবে না, অন্য প্রজন্ম আসবে। তো অন্য প্রজন্ম আইসা সে কিন্তু ওইভাবে ওই সম্পত্তি ফিরিয়ে আনতে পারবে না, ওই সম্পত্তির উপর সে হস্তক্ষেপ করতে পারবে না। তার মানে আদানির কাছে বা এই হিন্দুত্ববাদী RSS এর যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, মোদী সরকারের যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, বড় বড় গ্রুপ আছে, এদেরকে মাধ্যমে এই মুসলমানদের যে 12,000 কোটি টাকার ওয়াকফা সম্পত্তি আছে এটাকে লুটপাট করার জন্য মূলত এই ওয়াকফা বিলকে পাশ করা হয়েছে। এবং যে কোনোভাবে হোক হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। যে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে এই ওয়াকফা বিলকে কেন্দ্র করে মুসলমানরা যে আন্দোলন করছে, সেই আন্দোলনে বিশেষ করে দেখা গেছে যে বাইরে থেকে লোক এসে তারপর চলতেছে আন্দোলন, তারা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করতেছে, হিন্দুদের বাড়ি ঘরে হামলা করতেছে। পরবর্তীতে তাদেরকে ধরা হলো, ধরার পর দেখা গেল সে নিজেই হিন্দু, মানে হিন্দু হইয়া মুসলমানদের মিছিলে আন্দোলনে ঢুকে তারপর সে আবার হিন্দুদের দোকান ভাঙতেছে, হিন্দুদের উপর বাসা বাড়িতে আগুন দিতেছে। তো এইভাবেই তারা আপনার কাজটা পর্যালোচনা করতেছে, একেবারে সেম সেম দখলদারদের মতো। দখলদাররা যেভাবে ফিলিস্তিনিদেরকে আস্তে আস্তে ঢুকে শিকড়ের মতো বিভিন্নভাবে হামলা, মানে বিভিন্ন রকমের বিতর্কিত ঘটনা ঘটায়, তাদেরকে জায়গা জমি ক্রয় করে তারপর তাদেরকে বের করে দিতেছে, ঠিক একই ঘটনা এখন ভারতে ঘটতেছে। ভারতে এখন মোদী সরকার শুধুমাত্র তার পুঁজি হইল হিন্দুত্ববাদী রাজনীতি করা। হিন্দুদেরকে উনি বিশেষ করে অশিক্ষিত মূর্খ যে হিন্দুগুলো আছে তাদেরকে উনি পুঁজি করে বুঝাইতেছেন যে আমি শুধু আপনার হিন্দুদের জন্য কাজ করি। তাহলে আমার একটা প্রশ্ন, আপনি এটা বলেন যে মানে ভারতেও কিন্তু অনেক মন্দির রয়েছে, তো অনেক মন্দিরের কিন্তু সম্পত্তি আছে, এটাকে বলা হয় দেবোত্তর সম্পত্তি, ঠিক আছে? তো এই দেবোত্তর সম্পত্তির যে বোর্ড আছে বা সদস্য আছে সেখানে মুসলমানদেরকে ঢুকাই দেন। যদি মুসলমানদের সম্পত্তির বোর্ডে যদি দুজন হিন্দু থাকতে পারে তাহলে সেই দেবোত্তর সম্পত্তির বোর্ডে তাহলে তো সেখানে দুজন মুসলমানদের ঢুকে দেন, কিন্তু তারা সেটা ঢুকায় না। শুধুমাত্র মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের বোর্ড, মুসলমানদের মসজিদ মাদ্রাসায় মুসলমানদের সম্পত্তিতে হিন্দুদের ঢুকাই দিতেছে এবং রাজ্য সরকার হস্তক্ষেপ করবে, মোদী সরকার চাইলে হস্তক্ষেপ করতে পারবে। জাস্ট মুসলমানদের সম্পত্তি লুটপাট করার জন্য এই প্ল্যান, এই মাস্টার পরিকল্পনা সে হাতে নিয়েছে এবং তার ধারাবাহিকতায় তিনি এগিয়ে যাইতেছেন যে কিভাবে ভারতকে শুধুমাত্র হিন্দু রাষ্ট্রে পরিণত করা যায় বা এটা শুধুমাত্র হিন্দুর রাষ্ট্র হবে, এই তার মেইন টার্গেট। এবং সেই টার্গেটকে সামনে রেখা যেভাবে দখলদাররা গ্রেটার ইসরায়েল বানাইতে চায়, তারা কিন্তু যতই বলুক অখণ্ড ভারত, তারা কিন্তু অখণ্ড ভারত চায় না এবং তারাও জানে যে অখণ্ড ভারত সম্ভব না। এই জন্যই বারবার বাংলাদেশের সীমানার ভিতরে এসে কিন্তু তারা বেড়া দিতেছে, তারা তার কাটা দিয়ে বেড়া দিতেছে, পারলো জায়গা দিয়ে তারা ওয়াল করে নেয়, ঠিক আছে? তো এই হইলো, তারা কখনোই বাংলাদেশ দখল করবে না বা বাংলাদেশ দখল করতে পারবে না। তাদের কাজ হইলো আপনার যে কোনোভাবে হোক ভারত থেকে হিন্দুদেরকে বের করে দেওয়া। আসসালামু আলাইকুম।